বন্ধুরা, গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে আদির বাবা মোহনাকে বলে, তুমি কেমন ডাক্তার যে একজন পেশেন্টের সুযোগ নাও? মোহনা বলে, কি বললেন? আমি আদির সুযোগ নিয়েছি? আরে যা খারাপ তো আমার সাথে হয়েছে। আদির বাবা বলে, ও আচ্ছা, তার মানে তুমি বলছো তোমার সাথে খারাপ হয়েছে, তবে কি আদি তোমাকে জোর করেছিল? না না, তুমি আমাকে আসল সত্যিটা বলো, প্রয়োজন পড়লে আমি নিজে আমার ছেলেকে শাস্তি দেব। মোহনা বলে, না, আদি আমাকে জোর করেনি, যা হয়েছে আমাদের দুজনের সম্মতিতেই হয়েছে। আদির বাবা বলে, বাহ, তুমি তো খুব ভালো কথা বললে। না না, একজন ছেলে যার অতীতের কোনো স্মৃতিশক্তিই মনে নেই, যে বিবাহিত কিনা তুমি জানো না, তার সাথে এই রকম একটা কাজ করার আগে তোমার একবারও খারাপ লাগলো না? আদির না হয় ওই সময় কিছু মনে ছিল না, আদি না হয় অসুস্থ ছিল, তুমি তো মানসিকভাবে সুস্থ ছিলে, তো তুমি এই ভুলটা কি করে করলে? মোহনা বলে, কারণ আমি আদিকে ভালোবাসি, আর ভালোবাসায় কোনো পাপ নেই, কোনো ভুল নেই, কোনো অন্যায় নেই। আদির বাবা বলে, সেটাই যদি হয় মোহনা, সত্যিই যদি তুমি আদিকে ভালোবাসো আর ভালোবেসেই এমন সম্পর্ক গড়ে তোলো, তো এখন তো তোমাকে তার ফল ভোগ করতেই হবে। একজন বিবাহিত পুরুষকে ভালোবেসেছ, এইবার তো তোমাকে কষ্ট পেতেই হবে, আর এটাই তোমার ভবিতব্য। তখনই আকাশ বলে, দেখুন, আপনি বেশ গুছিয়ে গুছিয়ে যুক্তিতে কথা বলছেন, কিন্তু ভালোবাসায় কোনো যুক্তি মানে না। একটু আগে বোন যেটা বলল, ভালোবাসা কখনো ওইভাবে হিসেব করে হয় না, ভালোবাসায় ইমোশন থাকে। আর আমিও যেটা বলেছি, আমি কখনোই আমার বোনের চোখে জল দেখতে পারবো না, প্রয়োজন পড়লে আমি তাকে প্রোটেক্ট করব। আজ যদি আপনারা আমার বোনকে ছেড়ে দেন তবে ও সারভাইভ করতে পারবে না, সেটা কেন বুঝতে পারছেন না? তখনই সেখানে আদি আসে। আদি এসে সকলের সামনে বলে, কেউই মোহনাকে কষ্ট দেবে না আকাশ, তুমি কোনো চিন্তা করো না। আমি যখন একবার মোহনার সন্তানের দায়িত্ব নিয়েছি তো আমি সেই দায়িত্ব পালন করবই। মোহনা এই বাড়িতেই থাকবে। পুলক তখন আদিকে বলে, আদি তুই চুপ কর, বিষয়টিকে তো আমি হ্যান্ডেল করছি। আদি বলে, বাবা, আমি যে বললাম আমি মোহনাকে কথা দিয়েছি, আর তুমিই তো আমাকে শিখিয়েছ কখনো কথার খেলাপ করতে নেই, এক্ষেত্রে আমি আমার কথার খেলাপ করতে পারবো না। আদি তার বাবার বিরুদ্ধে গিয়ে মোহনাকে প্রোটেক্ট করে, যেটা দেখে শুভর চোখে জল ছলছল করে। অন্যদিকে আদি আকাশকে বলে, তুমি কোনো চিন্তা করো না, এখন যাও। আকাশ তখন মোহনাকে বলে, কেউ যদি তোকে কষ্ট দেয় অবশ্যই আমাকে জানাবি। এই বলে আকাশ ওখান থেকে বেরিয়ে যায়। আদি মোহনাকে তার ঘরে যেতে বলে। আদি নিজেও ওখান থেকে চলে যায়। আর মোহনা তো তার নিজের ঘরে গিয়ে পুরো নাচ করে। মোহনার আজ খুব আনন্দ হচ্ছে, সকলের সামনে নিজের বাবার বিরুদ্ধে গিয়ে আদি মোহনাকে প্রোটেক্ট করেছে। তখনই সেখানে ডোনা আসে। ডোনা এসে বলে, বাহ মোহনাদি, তুমি তো অল্প কদিনে দাদাভাইকে একেবারে হাত করে নিয়েছো।
মোহনা বলে, হ্যাঁ, তবে জানো তো এখনও বাড়ির কেউ কেউ আছে যারা আমাকে পছন্দ করে না, প্রত্যেককে নিজের দলে টেনে নিতে হবে। এদিকে শুভ মানসিকভাবে ভীষণ ভেঙে পড়েছে। ঠাম্মি শুভকে বোঝাতে থাকেন। ঠাম্মি শুভকে বলেন, তুই দাদুভাইয়ের ওপর রাগ করে কোনো ভুল সিদ্ধান্ত নিস না। শুভ, পুলক তো তোর সাথেই আছে, পুলক ফিরে এসেছে, দেখবি এইবার সব কিছু ঠিক হয়ে যাবে। শুভ তখন কাঁদতে কাঁদতে ঠাম্মিকে বলে, বাবা যখন দাঁড়িয়ে এই কথাগুলো বলছিলেন আমি মানসিকভাবে খুব মনের জোর পাচ্ছিলাম। আমার বারবার মনে হচ্ছিল আমার মতো করে কেউ ভাবছে, কিন্তু ঠাম্মি সত্যিই কি এই সব কিছু করে কোনো লাভ আছে? আমি কার জন্যই লড়াই লড়ছি, কার জন্যই ছদ্মবেশ, কার জন্যই বা নিজের সন্তানের থেকে দূরে আছি? সেই মানুষটাই তো আর আমার নেই, সেই মানুষটাই তো এখন অন্য কারোর হয়ে গেছে। ঠাম্মি শুভকে বলে, আমি বুঝতে পারছি না আদি কি করে এই কথাগুলো বলল। যে মোহনাকে কাল অব্দিও সহ্য করতে পারতো না, হঠাৎ করেই আদির কি হলো? অন্যদিকে দেখানো হয় পুলক আদিকে বলে, আমি সকলের সামনে তোমাকে কিছু বলিনি, তোমাকে প্রোটেক্ট করেছি মানে এই নয় যে আমার তোমার অন্যায়টা চোখে পড়ছে না। তুমি অন্যায় করেছো, কি করে এমন ভুলটা করলে? এরপরে পুলক সেবন্তীকে বলে, তুমি সবসময় চেয়েছো আদিকে তোমার মতন করে গড়ে তুলতে। স্কুল কলেজে ও ফার্স্ট বয় হয়েছে, ও ভালো রেজাল্ট করেছে, কিন্তু জীবন যুদ্ধে লড়াই করতে তুমি ওকে শেখাওনি। সেজন্যই তো যখন ও মোহনার সত্যিটা জানতে পারলো তখন নিজের স্ত্রীর কাছ থেকে লুকিয়েছে, তাকে বলার সৎ সাহস পায়নি। আদি বলে, বাবা আমি শুভকে বারবার করে বলতে চেয়েছি কিন্তু বলতে পারিনি। আমি নিজের সাথে নিজের মনের সাথে লড়াই করেছি। সে যখন আমি সিদ্ধান্ত নিয়েছি আজ শুভকে জানাবই, তখনই এই বাড়িতে আকাশ এসেছে। আকাশ এসে সবাইকে সবটা জানিয়ে দিয়েছে। বাবা আমি চেষ্টা করেও শুভকে বলতে পারিনি। সেবন্তী বলে, বুঝতেই তো পারছো আমাদের ছেলেটাও মানসিকভাবে অনেক ভেঙে পড়েছে, ও নিজের মনের সাথে অনেক লড়াই করেছে। তুমি আর ওকে প্লিজ এইসব কথা বলো না, ওকে একটু শান্তিতে থাকতে দাও, নইলে দেখা যাচ্ছে ও আরও অসুস্থ হয়ে পড়বে। তখনই পুলক সেবন্তীকে বলে, ও আচ্ছা, তোমার সন্তান সন্তান আর পরের মেয়ে মেয়ে নয়, তাই না? তুমি এই কথা কি করে বলতে পারো? তুমি শুধু নিজের সন্তানের কথা ভাবছো, একবারও তো তুমি শুভর কথা ভাবছো না। তুমি তো বলেছিলে তুমি শুভর মা, তো কি করে শুভই বাড়ি ছেড়ে চলে গেল? শুধু তাই নয়, তুমি একজন মা হয়ে আরেক মায়ের কাছ থেকে তার সন্তানকেও কেড়ে নিয়েছো, কি করে পারলে সেবন্তী? সেবন্তী বলে, বিশ্বাস করো আমি ভেবেছিলাম কেশবকে আমার কাছে রাখতে চাইলে শুভই বাড়ি ছেড়ে যাবে না, কিন্তু আমি একবারের জন্য ভাবতে পারিনি শুভ কেশবকে রেখেই চলে যাবে। আদি তখন তার বাবাকে বলে, বাবা আমি অজস্রবার শুভকে ফোন কল করেছি, পথে পথে ওকে খুঁজে বেরিয়েছি। শুভ এ কদিন একবার আমার ফোন তোলেনি, ও কাল হঠাৎ করে আমার ফোন তুলেছিল। শুভ আমাকে জানিয়েছে আমি যাতে ওর সাথে আর কোনো যোগাযোগ না করি।
ও আমাকে কেশবের দিব্যি দিয়েছে, আমার তো আর কোনো পথ খোলা রাখেনি বাবা। পুলক বলে, শুভ তোমাকে দিব্যি দিয়েছে, আমাকে তো দেয়নি। এই বলে পুলক শুভকে কল করে। এদিকে ঠাম্মি শুভকে সান্ত্বনা দিচ্ছিলেন, তখনই শুভর ফোন বেজে ওঠে। শুভ বলে, বাবার কল, কি করব ঠাম্মি, আমি কি বলবো বাবাকে? ঠাম্মি শুভকে বলেন, তুই ফোন তোল, দেখ পুলক যখন একবার চটে গেছে ও কিন্তু এত সহজে হাল ছাড়বে না, ও তোকে ফিরিয়ে আনতে সব রকম চেষ্টা করবে, তাই এত সহজে তুই পুলককে সামলাতে পারবি না, ফোন তোল। শুভ বা নানান দ্বিধায় পড়ে যায়। এরপরেই শুভ তার শ্বশুরমশাইয়ের ফোন তোলে। পুলক ফোনের ওপাশ থেকে বলে, শুভ মা, আমি ফিরে এসে সবটা শুনেছি, আমি আর তোকে এই বাড়ি ছেড়ে দূরে থাকতে দেব না, আমি তোকে আনতে আসছি। শুভ তখন বলে, না বাবা, তুমি এখানে এসো না। পুলক বলে, কেন রে মা, আমি যদি ওখানে না যাই তো তোকে ফিরিয়ে আনবো কি করে? শুভ বলে, বাবা তুমি যদি আমাকে একটুও ভালোবাসো তবে আমার সিদ্ধান্তকে সম্মান জানাও। আমি কোন সংসারে ফিরবো বাবা? ওই সংসার তো আর আমার নেই, আমার সংসার, আমার স্বামী, সব কিছুই তো এখন অন্য কারোর হয়ে গেছে। পুলক বলে, না শুভ, তুই এই বাড়িতে ফিরে আয়। কিন্তু শুভ তার শ্বশুরমশাইকে বুঝিয়ে দেয় সে আর আদির জীবনে ফিরবে না, যেটা শুনে আদি আর সেবন্তী দুজনেই কষ্ট পায়। আগামী পর্বে দেখানো হবে আকাশের মা আকাশকে বলে, তুই হয়তো মোহনাকে জোর করে বাড়িতে রেখে এসেছিস, কিন্তু ভালোবাসা ভালোবাসা কখনো জোর করে পাওয়া যায় না। আকাশ তার মাকে জানায়, তবে আমি শেষ অবধি দেখব, প্রয়োজন পড়লে ওই রায় পরিবারকে ধ্বংস করব, ওদের পথে বসাবো। অন্যদিকে কেশবকে খাওয়াতে গিয়ে ছদ্মবেশী শুভর মাথা ঘুরে যায়। আদি তখন শুভকে ধরতে চাইলেও শুভ আদিকে ইগনোর করে। তখনই সেখানে আসে মোহনা।